এই প্রশাসনের আমলাদের, চাটুকারদের বা বিদেশি সংস্থাদের কথা মতো যদি না চলতো তাহলে বাংলাদেশটা এখানে আসতো।
সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা দুদকের মামলায় ঢাকার আদালতে হাজিরা দিতে আসেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লা বুলু। বিশ মার্চ বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচে হাজির হন সাবেক মন্ত্রী। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় বৃহস্পতিবার তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে। হাজিরা শেষে আদালত চত্বরে তিনি নানা বিষয়ে কথা বলেন সাংবাদিকদের সাথে। কথা বলেন আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি সম্পর্কেও।
নোয়াখালীর সন্তান ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, উনি নোয়াখালীর সন্তান।
জি।
উনি বলছেন যে আমি নতুন করে প্রাইমারি স্কুলে পাঠশালায় ভর্তি হয়েছিলাম, এখান থেকে আমাদের শিক্ষাগত, তারপরে উনি যা করছেন সেটা তো বাংলাদেশের মানুষ দেখছে।
জি।
সেই কারণে আজকে এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। উনিও কোথায় পলাতক আছেন, ওনার নেত্রী পলাতক আছে।
আওয়ামী লীগের শাসনামল ও অতীতের নির্বাচন প্রসঙ্গে মতামত দেন এই রাজনীতিবিদ।
পনেরোটা বছর পাঁচটা তিনটা নির্বাচনে দেশের মানুষ ভোট দিতে পারে না। এই যে ভোটারবিহীন নির্বাচনের ব্যবস্থা করে সরকারি আমলাদের দ্বারা, পুলিশের দ্বারা রাষ্ট্র পরিচালনা যে দায় দায়িত্ব ওনারা নিয়েছিলেন, সে কারণে আজকে দেশের এই অবস্থা। রাজনীতিবিদরা যদি একটা প্রাচীন আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ এই রাজনৈতিক দলটি যদি তাদের প্রবীণ রাজনীতিবিদদের কথা মতো চলত, এই প্রশাসনের আমলাদের, চাটুকারদের বা বিদেশি সংস্থাদের কথা মতো যদি না চলতো তাহলে বাংলাদেশটা এখানে আসতো।
জি।
আমি মনে করি না আওয়ামী লীগ একেবারে সব খারাপ। যারা প্রবীণ আওয়ামী লীগের আমার এলাকায়ও আছে, তারা তারা কিন্তু আওয়ামী লীগ করতে পারে না।
জি। জি।
হাইব্রিডদের কারণে, নতুন আওয়ামী লীগদের কারণে তারা করতে পারে না তারা।
বিভিন্ন সময় রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা ও সাজা প্রসঙ্গে তার চাওয়ার কথা উল্লেখ করেন।
অতএব বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে সৎভাবে, অন্যায়ভাবে যেন কারো কোনো বিচার না হয়, অন্যায়ভাবে কেউ যেন শাস্তি না পায়, অন্যায়ভাবে কেউ যেন জেলে না।